বাঙালি স্বার্থ বিরোধী C A A মানছি না, মানব না।
C A A BJP র ভাওতাবাজি অভিযোগ তুলে বাংলা পক্ষের মিছিল, পাল্টা কটাক্ষ BJP র। লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকারের বড় চমক, গোটা দেশে লাগু হলো C A A আইন, আর সেই আইন নাকি ভাওতাবাজি, BJP এমনই অভিযোগ তুলে দত্তপুকুরে বাংলা পক্ষ মিছিল করলেন। এদিন দত্তপুকুর গঙ্গাপুর চৌমাথা থেকে শুরু হয় দত্তপুকুর স্টেশন হয়ে আমন্ত্রণ মোড় গিয়ে দত্তপুকুর টিকিট কাউন্টারে হেসে শেষ হয়। এছাড়াও এদিন দত্তপুকুর স্টেশনের উপর দাঁড়িয়ে সাধারণ মানুষকে বোঝান C A A নিজেদের নাম তাতে নথিভুক্ত করলে কি হতে পারে।
হ্যাঁ, আমরা বলছি যে আমাদের আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, নরেন্দ্র মোদীরও এক্সট্রা কিছু নেই, আমরা সকলে নাগরিক। আমার ভোটে যেটা এমপি, এমএলএ, বিধায়ক, কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য, তারা যদি নাগরিক হয়, যে ভোট দিলে সে নাগরিক না? এটা কি আর কি হচ্ছে? পৃথিবীতে কথা ওটা কেউ শুনেছে? কিন্তু না, তারা বাঙালির সঙ্গে শত্রুতা করতে চায়। বিভিন্ন দলের লোকজন, C P M, Trinamool, B J P, Congress, নিজেদের মধ্যে হল্লাবাজি করবে, কিন্তু কি আইনটায় কি লেখা আছে এইটা একটা পড়ে পড়ে বলবে না। স্পষ্ট, বাঙালির জন্য যে তিনটে জিনিস গুরুত্বপূর্ণ সেই তিনটে জিনিস বলে দেব। এক, এই আইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হলে যে কোনো ব্যক্তিকে তিনটে জিনিস জমা দিতে হবে। এভরি অ্যাপ্লিকেশন শ্যাল, এটা হচ্ছে শব্দগুলো তিনখানা। এক, বাংলাদেশের নথি, বাংলাদেশ অথবা পাকিস্তানের নথি, যা নাইনটি নাইন পার্সেন্ট লোকের কাছে নেই। দুই, ভারতের আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড এটা আছে। তিন নম্বর, নিজেকে হলফনামায় বাংলাদেশি ঘোষণা করতে হবে, তারপরে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ বাংলাদেশের নথি জমা দিতে হবে, নিজেকে বাংলাদেশি ঘোষণা করতে হবে। আর এই অ্যাপ্লিকেশন যখন সরকারের ঘরে ঢুকে যাবে তখন তারা ঠিক করবে তিন লেভেলে ভেরিফিকেশন করে যে আপনি নাগরিক কি নাগরিক নয়। এবং মাথায় রাখবেন, বাই চান্স যদি বাংলাদেশের ডকুমেন্ট জমাও করেন, আপনার মনে হয় বাংলাদেশ সরকার ওটা ভেরিফাই করে দেবে? C A A আইন এত ঢাকঢোল পিটিয়ে করা হয়েছে এবং বাঙালির জন্য একটি এটি মরণ ফাঁদ। এটার সত্যতা প্রতিটি বাঙালির জানা উচিত, কারণ বাঙালি রামমোহন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জাতি। আমরা লোকের কথায়, দিদির কথায়, মোদির কথায় এগুলো দিয়ে নাচবো না। আমরা যা করব তা C A A আইন, আইনের কাগজ দেখে, আইনের কাগজে কি আছে, C A A আইনে যদি কাউকে নাগরিকত্ব অ্যাপ্লাই করতে হয় শিডিউল ওয়ান এতে তাকে জমা দিতেই হবে কি বাংলাদেশের বা পাকিস্তানের ডকুমেন্ট। শিডিউল ওয়ান সিতে কি আছে, হলফনামা, সেখানে তাকে দিতে লিখতে হবে কি আমি ভারতের নাগরিক না, আমি বাংলাদেশের নাগরিক, এই সালে ঢুকেছি, এখন এখানে আছি, ভারতের নাগরিকত্ব অ্যাপ্লাই করছি। অর্থাৎ আপনার যা যা অধিকার এখানে আছে, আপনার ছেলে কলেজে পড়ছে, মেয়ের আজকে আপনার নামে একটা দোকান করে দিয়েছেন, এই সব কিছু কিন্তু রেশন কার্ড, আধার কার্ড, আপনি ভেবে দেখুন, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে আজকে যে আধার যোজনা, কেন্দ্র রাজ্য মিলিয়ে যা যা স্কিম আছে, কেন্দ্র হোক, রাজ্য হোক, মোদি হোক, দিদি হোক, সব কিন্তু প্রশ্নচিহ্নের মুখে।
এই যে BJP এত CAA সি আইন করছে, আপনি একটাও BJP সমর্থককে চেনেন যে CAA আইনে অ্যাপ্লাই করেছে? তার অ্যাপ্লিকেশনের রসিদটা দেখাতে পারবে? ভয়ঙ্কর জিনিস। অর্থাৎ বাঙালিকে এই ফাঁদে পড়া ঝেলা যাবে না। CAA আতঙ্কে অলরেডি দেবাশিস সেনগুপ্ত এই সোমবার আত্মহত্যা করেছে, হিন্দু বাঙালি ছেলে উদ্বাস্তু পরিবারের প্রায় কুড়ি জন আত্মহত্যা করেছে CAA এনআরসি আতঙ্কে এই পশ্চিমবঙ্গে। আসাম ধরে নিলে প্রায় দুশো জন, অধিকাংশ হিন্দু বাঙালি। আসামে এনআরসি CAA করে প্রায় বারো লক্ষ হিন্দু বাঙালিকে নাগরিকত্বহীন করা হয়েছে, হাজার হাজার হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হয়েছে। এটা জেলও না, আবার কিছুই না, এটা হচ্ছে আটকে যাওয়া। এবং ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। কদিন আগে দেখলাম আধার কার্ড সব পরপর উদ্বাস্তু পরিবারে তাদের আটকে দেওয়া হলো। BJP বাঙালি জাতির সঙ্গে শত্রুতা করছে। যখন বাঙালি জাতি এই শত্রুতা মেনে নেয়নি, প্রতিরোধ করেছে, এখন তাকে ভয় দেখানো হচ্ছে। আগে আধার কার্ড এই করে, এখন এই CAA আইন নিয়ে। বাঙালি যাতে জাগরুক হন, আমাদের কথা বিশ্বাস করতে হবে না, মোদির কথা বিশ্বাস করতে হবে না, দিদির কথা বিশ্বাস করতে হবে না। CAA আইন যা স্বরাষ্ট্র মন্ত্রকের ওয়েবসাইটে আছে, ডাউনলোড করুন এবং এই আইনের মানে কি ইংরেজি জানা আপনার পরিবারের যে কোনো ছেলে মেয়ের থেকে পড়িয়ে নিয়ে জেনে নিন। স্পষ্ট কথা। মুখ্যমন্ত্রী CAA করতে দিক না দিক, এই CAA আইনে যে ফাঁসবে সে ফেঁসে গেল। মুখ্যমন্ত্রী CAA করতে দেবেন না মানেটা কি? এই অ্যাপ্লিকেশানটা অনলাইনে হবে, অ্যাপ্লিকেশানটা আটকে দেওয়ার তার কোনো ক্ষমতা নেই। অনলাইনে কেউ অ্যাপ্লাই করলেই করতে পারে, কে আটকে দেবে যাচ্ছে? আপনার ওয়েবসাইট থেকে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন, প্রবলেম হচ্ছে অ্যাপ্লাই করলে আপনি ফেঁসে যাবেন, অ্যাপ্লাই করলে আপনি ফেঁসে যাবেন। আপনাকে বাংলাদেশের ডকুমেন্ট দেখাতে হবে, আপনাকে নিজেকে হলফনামায় বাংলাদেশি ঘোষণা করতে হবে। এ আবার কি অদ্ভুত জিনিস! আর তারপরেও নাগরিকত্বের গ্যারান্টি নেই। শত শত বাঙালি আত্মহত্যা করেছে। তাই স্পষ্ট কথা বলছি, সিপিএম আপনাকে বেনাগরিক বলেনি, বিধান রায়ের আমলে কংগ্রেস আপনাকে বেনাগরিক বলেনি, তৃণমূল আপনাকে বেনাগরিক বলেনি। ষোলো সালে যখন সিপিএম কংগ্রেস জোট তৃণমূলকে হারাতে পারলো না, বিরোধীদের জায়গাটা একটু ফাঁকা হলো, সেই যে BJP উঠলো সতেরো সাল থেকে, তবে থেকে বেনাগরিক বেনাগরিক বাংলাদেশি গল্পটা শুনছেন। আমরা উনিশশো সাতচল্লিশ থেকে এই ভারতের নাগরিক, তারপর থেকে যারা যারা এসছে এবং পৃথিবীর শেষ দিন পর্যন্ত যতদিন এই পশ্চিমবঙ্গ থাকবে ততদিন ওপারের যে কোনো হিন্দু বাঙালি এই পারে এসে বিনা শর্তে নিঃশর্তে নাগরিক হতে পারে। এইটা বাংলা পক্ষের স্পষ্ট ঘোষণা। মতুয়ারা আনন্দিত একাংশ, এবং সেই অংশ তাদের কাছে সি আইনটি পড়া হয়নি। তাই তো আমরা শান্তনু ঠাকুরকে ওপেন চ্যালেঞ্জ করছি, আপনি মতুয়া গোসাইদের পাশে নিয়ে CAA আইনের ইংরেজি পাওয়া যায়, আপনি ডবল এম এ নাকি, আপনি সেগুলো তর্জমা করে পড়ুন।
তাহলে ওই দুজন আপনাকে মিষ্টি খাওয়াবে না কি খাওয়াবে, এই নিয়ে একটা প্রশ্ন আছে, খুব স্পষ্ট কথা। অসীম সরকার সে বলে যে আমি অ্যাপ্লাই করব, এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশনের রসিদ দেখায়নি। নিশীথ প্রামাণিক, সে তার পরিবার সেভেন্টি ওয়ানের পরে তার পরিবার বাংলাদেশ থেকে এসছে, সে তো ভারতের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিমন্ত্রী। ভাই, কোনো বিশ্বে কেউ শুনেছে যেটা ফরেন একটা লোক সে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে গেল? Bangla pakhha বলছে, গর্গ চট্টোপাধ্যায় বলছে নিশীথ প্রামাণিক ভারতীয়। নিশীথ প্রামাণিক বলুক নিশীথ প্রামাণিক ভারতীয় কিনা, এই তো সহজ কথা। আমি বলছি অসীম সরকার ভারতীয়, অসীম সরকার বলুক অসীম সরকার ভারতীয় কিনা, আমি তো বলছি যে ভারতীয়। এরকম অদ্ভুত সিচুয়েশন কখনো হয়নি যে যেখানে মন্ত্রীরা বিধায়করা বলছে তারা নাকি ভারতীয় নাগরিক নয়, আবার ভারতীয় নাগরিক হবার যে অ্যাপ্লিকেশনটা BJP দিয়েছে সেই অ্যাপ্লিকেশনটা BJP র নেতা মন্ত্রীরা করছে না, কারণ জানে তারাও ফেঁসে যাবে। এটা বাংলাদেশিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার আইন নয়। আমরা যারা মিশে গেছি বাংলাদেশি চিহ্নিত করার করণের আইন। আপনারা যবেই যবে এসছেন, যারা ওদেশি, কেউ কোথাও লিখতে হয়নি কবে এসছেন, কি এসছেন, কোথা থেকে এসছেন। আজকে এত বছর পরে সেইটা আপনাকে লিখতে হবে, চিহ্নিতকরণ হয়ে যাবেন, এই ষড়যন্ত্রে পা দেবেন না।
CAA নিয়ে বাংলা পক্ষের মিছিলকে নিয়ে কটাক্ষ করেন আমডাঙ্গা মণ্ডলের BJP সভাপতি। তিনি বলেন,
Bangla pakhha মিছিল করে বলছে সিএ পুরোটাই ভাওতাবাজ। সাধারণ নাগরিক মানুষকে বললেও, মানে ফর্ম ফিল আপ করতে বললেও BJP র নেতৃত্ব বা কেউ এখনো ফর্ম ফিল আপ করেনি, কি বলবেন?
দেখুন, কাদেরকে ফর্ম ফিল আপ করতে বলা হয়েছে আর কাদেরকে ফর্ম ফিল আপ করতে বলা হয়নি সেটা কি Bangla pakhha জানে? Bangla pakhha, আমি মিছিলটা শুনলাম, আমাদের কিছু কর্মী আমাদের কাছে খবর দিল যে মিছিলে তারা BJP বিরোধিতা করছে CAA নিয়ে। সিএটা অ্যাকচুয়ালি যাদের উপর লাগু হচ্ছে বা যাদের জন্য সিএ করা, তারা কিন্তু নরেন্দ্র মোদীর পক্ষেই রয়েছে। আর এই Bangla pakhha যে মানে নাম করে যে সংগঠনটা চলছে সেটা খায় না মাথায় দেয় এখনও পর্যন্ত বাংলার মানুষ বুঝতে পারলো না। কারণ যারা বাংলা বাংলা নিয়ে বলছে, মানে বাংলার পক্ষে বলছে, তাদের তো সবার আগে বলতে হবে যে বাংলার যে ছেলেগুলো রাস্তায় বসে আছে চাকরি প্রার্থী, তাদের জন্য, যাদের শিক্ষা লুট হয়েছে, শিক্ষামন্ত্রী জেলে, তাদের নিয়ে কথা বলতে হবে। বালি চুরি হয়ে যাচ্ছে, অর্থাৎ সরকারি সম্পত্তি চুরি হয়ে যাচ্ছে, তা নিয়ে তো Bangla pakhha কিছু বলছে না। বাংলার পক্ষে যদি বলতে হয় তাহলে বাংলার যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো নিয়েও তো বলা উচিত, তারা সে বেলায় চুপ কেন? আর এই Bangla pakhha সিএ ফিএ নিয়ে চিল্লাচ্ছে, এটা অ্যাকচুয়ালি কিছুই না, মমতা ব্যানার্জি মাঠে নামিয়ে দিয়েছেন, এরা চেঁচিয়ে যাচ্ছে। সাধারণ মানুষের এ নিয়ে মাথা ব্যথা নেই, কারণ সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছি, সাধারণ মানুষ শুধুমাত্র একটা জিনিস বলেছেন যে দেখুন মোদিজি যাই করেছে ভালো কিছু করেছে, এটা আমরা বুঝতে পারছি, এর মধ্যে কি আছে না আছে আমাদের অত দরকার নেই।
কি নাম আপনার?
Bureau report, Bengal G news.